আল্লাহর অশেষ রহমত দেখুন, আমাদের বাগানে সেই অরিজিনাল আফ্রিকান ননী ফল কি পরিমাণ ফলন হয়েছে এই আফ্রিকান ননী ফল। তার আগে একটা কথা বলে নিই, একদম মূল্য ছাড়ে, যেহেতু আমরা নিজে উৎপাদন করছি, যার জন্য অনেকেই কিন্তু বিক্রি করে থাকে 3000 টাকা 3500 টাকা কেজি, কিন্তু আমরাই শুধুমাত্র একমাত্র আছি যারা কিন্তু বিক্রি করছি মাত্র 1000 টাকা কেজি। ভাবতে পারছেন যে এই ফলগুলো মানুষ বিক্রি করে 3000 4000 টাকা কেজি, অনেক সময় বাইরে থেকে ইম্পোর্ট করে এর জুস কিন্তু আনা হয়, কিন্তু আমাদের কাছে আপনারা এই জুস পাবেন, পাশাপাশি এই আফ্রিকান ননী ফল কিন্তু পাবেন। আর এর গুণ সম্পর্কে তো বলে বোঝানো সম্ভব না, কারণ আপনারা জানেন এই ননী ফল কত উপকারী একটা ফল, এবং এই ফলটা মানবদের 150 রোগের কাজ করে থাকে, ক্যান্সার থেকে শুরু করে বিশেষ করে মহিলাদের যে স্তন ক্যান্সার অনেকদিন থেকে ভুগছেন, আপনারা কোনো সমাধান পাচ্ছেন, আপনারা এই জুস খেয়ে দেখুন। এছাড়াও তো জানেন আমাদের কাছে করচল ফল আছে, করচল পাতা আছে, এবং কি কি বিষয় আপনারা লাগবে সেটা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বিস্তারিত আপনাদের জানাবো। অবশ্য অবশ্যই দেরি না করে আমি বলবো যে আপনারা এই জিনিসটা আসলে শরীরকে সুস্থ রাখতে আমরা বাইরের দেশে প্রচুর পরিমাণে এই জুস কিন্তু সেবন করে থাকে, যেহেতু দাম একেবারে কম, আমি বলবো আমরা প্রত্যেকটা মানুষ ইনশাল্লাহ চান এই জুস অথবা এই ফল সংগ্রহ করে আপনারা এগুলো আপনারা খান বা সেবন করুন, আল্লাহর রহমতে অনেক রোগ থেকে আপনারা কিন্তু মুক্ত থাকতে পারবেন।